বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবি আদায় অনশন কর্মসূচি ঘোষণা করেছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। আগামীকাল শুক্রবার ও আগামী শনিবার প্রতীকী কর্মসূচি পালন করবেন তারা। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় the daily ক্যাম্পাসকে এ তথ্য জানান জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এ শিক্ষক নেতা জানান, আমরা আমরা আর কোনো আশ্বাস চাই না। পরিপত্র জারি অথবা আন্দোলনস্থলে এসে জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির ঘোষণা দিতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। প্রসঙ্গত, গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আন্দোলন করছেন বেসরকারি শিক্ষকরা। দাবি আদায় গতকাল বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করতে গেলে তাতে বাধা দেয় পুলিশ। এর আগে গত মঙ্গলবার সকাল দশটা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন শিক্ষকরা। দুপুর সাড়ে বারোটার দিকে সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচিতেও বাধা দেয় পুলিশ। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত কর্মসূচিতে সারা দেশ থেকে কয়েক শিক্ষক ঢাকায় এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন।